আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ইউসুফ ফ্যাশন সেল থেকে আজকে চলে আসি আপনাদের জন্য পাতি কাজের বাটিক থ্রি পিস নিয়ে, পাশাপাশি এই যে চিকেন কাজের মানে কাজ করা বাটিকের থ্রি পিস নিয়ে, ঠিক আছে? সো এখানে পাতি কাজেরটা কি আগে দেখাবো ভাইয়া?
দেখেন, আর এইগুলো কিন্তু অফারে থাকবে আর কি, একদম ডিসকাউন্ট সিকোয়েন্সের মধ্যে যেগুলো
পাতি কাজের, আর এগুলো থাকবে হচ্ছে অফারে, যেগুলো হচ্ছে চিকেনের কাজ করা, আরি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এগুলো সব অফারে থাকছে। তবে এটা দিয়ে স্টার্ট করেন।
ইনশাল্লাহ আমার দেখাবো।
এটার কালার আছে মনে হয় আপনার টোটাল পাঁচটা, সরি চারটা কালার। এই যে দেখেন, এটা হচ্ছে মূলত পাতি কাজ বলে, হ্যাঁ পাতি কাজ, এটা কিন্তু সম্পূর্ণ হাতে করা।
হাতের কাজ সম্পূর্ণ
হ্যাঁ, এটার সাথে সালোয়ার দেখাবো, এটা জামাটা, এটার সাথে ব্যাক সাইডও প্রিন্টের, সালোয়ার থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, এক কালার না বাটিক প্রিন্ট করা, প্রিন্ট করা না, হ্যাঁ এটা সালোয়ার, এটা হাতা, আর ওড়নাটাও পাতি কাজ করা, এবং ওড়নার দুই সাইডেও হচ্ছে ডলার সেট করা আছে।
ব্যাক হ্যাঁ, এটা সালোয়ার, এটা হাতা, ডলার।
তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা 800 টাকা,
অনলি 800 টাকা। এই যে মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখাই, এটার মধ্যে কয়েকটা কালার হবে। এই যে দেখেন, এটা একটা কালার, রেড এর সাথে সুরমা কালার কম্বিনেশন করা, মাত্র 800 টাকায়। এই যে খুব সুন্দর কালার কম্বিনেশনটা, একটু ফেট ফেট টাইপের কালারটা, ইউনিক, মানে একটু যারা সোভার চান এটা নিতে পারবেন। হাতার কাপড়, ওড়না বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
800 টাকা,
800 টাকা। আচ্ছা, নেক্সটটা চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, এটা খুব সুন্দর, অরেঞ্জ অলিভ, তারপর হচ্ছে সুরমা, কয়েকটা কালার combination.
আমাদের দোকানটা হচ্ছে Eastern Mallika, Dhaka New Market.
এই যেটা হচ্ছে জামা,
জি ভাইয়া।
সালোয়ার, হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে 800 টাকা।
800 টাকা,
আচ্ছা, আরেকটা কালার হবে এটা দেখেন, এটা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে সুরমা কালার,
না ভাই, আমরা কোথা থেকে নিয়ে আসি না, আমরা নিজে তৈরি করি।
এই যে এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে 800 টাকা।
800 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, 800 টাকা। আচ্ছা, এরপরে যেগুলো দেখাবো ওগুলো সম্পূর্ণ অফারে থাকবে, ঠিক আছে?
আপা ভিডিও হচ্ছে, ভিডিও
সবগুলো অফারে থাকছে। তো কয়েকটা একটু দেখাই ভাইয়া। এই যেটা দেখেন, এটা হচ্ছে চিকেন কাজের বাটিক।
ভিডিও হচ্ছে আপা।
এই যে এগুলো সম্পূর্ণ অফারে থাকবে। হাতার কাপড়, সালোয়ার, ওড়না বড় ওড়না হবে। এগুলোর দাম কত পড়ছে ভাইয়া?
প্রাইস পড়বে 500 টাকা।
মাত্র 500 টাকা। চিকেন বাটিক, পিওর চিকেন কাজ করা বাটিক মাত্র 500 টাকায়, ভাবতে পারছেন?
জি,
ধামাকা অফার দিয়েছে ভাইয়ারা, অনলি 500। নেক্সটে চলে যাই। নেক্সট এখানে আরো কাজ কালেকশন আছে।
এটা কালারগুলো দেখেন, এগুলো সব 500 টাকা।
এই যেটার কালার দেখেন, এই যে এগুলো সব 500। স্ক্রিনশট দিবেন, দাম মাত্র 500। এই যে লেমন কালারটা, এটা খুব সুন্দর, 500। দেন এটা একটা আছে, এগুলো মাত্র 500-তে, তাই না?
হ্যাঁ, মাত্র 500 টাকা,
এই যেটা সেম 500 টাকা। এটা মনে দেখাইছি যে 500। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এগুলো আবার আলাদা ডিজাইন আছে, তো চলুন এক এক করে দেখাই। এই যে এই সেমটার আরেকটা কালার আছে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 500, তাই না?
500 টাকা এগুলো। হ্যাঁ,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এগুলো খুব সুন্দর বাটিক, এটাও 500, চিকেন কাজ করা, মাত্র 500 টাকা।
এই যে একটা 500 টাকা, সব চিকেন কাজ করা,
এগুলো আবার আরিকার সাথে হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজও আছে।
চিকেন কাজ।
এই যেটা হচ্ছে জামা, এটার সাথেও সালোয়ার হবে, হাতার কাপড় মনে হয় এগুলো তো আলাদা থাকবে না?
হাতার কাপড় আলাদা সব, আর কাপড় বডি বড় অনেক থাকবে।
আলাদা সবগুলো। আর হিউজ কাপড় দেওয়া আছে বডিতে, আপনার ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস আপনার পড়বে হচ্ছে 600 টাকা।
600 টাকা, মাত্র 600 টাকা। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি, 600-তে পেয়ে যাচ্ছেন। এই যে এগুলো 600,
এই যে একটা, হ্যাঁ 600,
600 টাকা।
একটা 600 টাকা, 600, একটা হবে 600,
এটাও সেম 600 টাকা। তারপরে এই যে এটারই কালার 600-তে পাচ্ছেন,
একটা হবে 600,
মাত্র 600 টাকা। আচ্ছা, এটাও সেম দাম 600,
একটা হবে 600, এটাও 600 টাকা।
600 টাকা। দেন এগুলো সব 600 না?
এগুলো সব কিন্তু আপনার 850-900 টাকা দামের জামা অফারে দিচ্ছি।
এখন সব অফারে 600-তে।
হ্যাঁ,
এই যে মাত্র 600, 600, এটা 600, খুব হিট কালেকশন 600, এটাও 600।
এই যেটাও 600, এটাও 600, হ্যাঁ এই যে এটাও 600।
সো যাই নিতে চান চবে নিউজ ফ্যাশন চাই 5 20 লেভেল 5 ইসলামকের 6 তলা, তার ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যারা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।